এলে কথা তোর কোন মাথার মধ্যে আসলো ভাই? দেখি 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 দেখি। কেবা দিল, সবাই তোমার পিছনে দিচ্ছে খিল, আর তোমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে সব পাকে। তুমি তো বিয়ে শাদী করবে না, তোমার সাথে থেকে থেকে আমাকেও কেউ বিয়ে শাদী দিতে চাচ্ছে না, বুঝো নি?
খামোশ বেদব, বিয়ের কথা আমাক বলবি না।
দেখ তো তাহলে এই বুড়া গাদার কথা শোন। এই বুড়া গাদা, তুই বিয়ে করিস নি দেখি আমাকে ওকে বিয়ে করা লাগবি না? আর আমার যে এত টাকা পয়সা আছে তাছাড়া খাবি কে? আমার তো একটা বংশের বাতি জ্বলান লাগবি। হে
হে হে, বংশে বাতি জ্বালানো জানি বিয়ে করা লাগে, হাত থেকে যে একটা মম জ্বালাস।
বাবু দিল, তুমি আবার তো দিলে পিছে খিল। তো যাই হোক, কথা তুমি খারাপ কওনি, আমার একটা মোমবাতি কিনা লাগবি, বোঝনি? তো তুমি যে বিয়ে শাদী করনি, কৃষক করনি, কি জন্য করনি, কি কারণে করনি, সেটা আমাকে কও তো, আমি না শুনি তো, আমি না বুঝি তো।
শুনবে যখন চাচ্ছু শোন,
হ কও, শুনিচ্ছি।
বিয়ে যে করবে চাচ্ছু, বিয়ে করে কি লিজের পাওত কুড়াল মারবো?
কে লিজের বাবদ কুড়াল মারমু কে? আর বিয়ে করলে কি কেউ লিজের বাবদ কুড়াল মারে?
পরের বেটি হচ্ছে জঙ্গল, জঙ্গল নিয়ে এসে কি কেঁচাল তৈরি করবো?
কে রে, পরের বেটি জঙ্গল কেমনি হয়? আর যদি বিয়ে করি তাহলে হবে ঘরের বউ, আর ঘরের বউ কেউ জঙ্গল কয়? তোর তো কথাবার্তা সাইজ কুমা কেমবা, এখন তো দিস নি এক করে মেরে এক করে দেবো নদীর মধ্যে ফেলে।
শোন, বিয়ে করলে গেলে কেঁচাল হবি, তোর ভাইয়ের সাথে, তোর বাপের সাথে, তোর মায়ের সাথে সারাক্ষণ কেঁচাল লাগেই থাকবি। বিয়ে শাদি মাথার থেকে সরা, তুই আমার সাথে আমি জিল্লে কই ছেলে শোন।
ওরে ভাই, এলে কথা তো আমার মাথার মধ্যে আগে ঢোকেনি, এলে কথা তো কোন মাথার মধ্যে আসলো ভাই? দেখি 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 দেখি। আমি ওই জন্য মানে চুমা খানো ভাই, তাই তো তোর দাড়ি আসে সাদা। ভাই সর্বনাশ, এলে কথা তো আমি আগে বুঝিনি বন্ধু।
এখন বুঝলু?
তাই তো বাবু দিল, তোমার দাড়ি আসে সাদা, তোমার সাথে আমি থাকে আমার দাড়ি কর্ম লাল, আমি কি বিয়ে করে কি আর কর্ম বাল।
শোন, এখন থেকে আমি তোর গুরু, তুই আমার শিষ্য। এখন থেকে বনবাসে চলে যাবো, চল।
ইস বাইরে ভাই, কি মার সাইড দিল রে বাপে।
খালি কচু এরকম দাগ হয়ে গেছে।
বিয়ে করাবি না হাই রে রে, দেখি তো। ইস, বিয়ে করাবি না সেটা কোলে হয়, তাই বলে ইনকা করে মারা লাগে।
তাই লয়।
শোন, যা করছে করছে, বিয়ে কিন্তু আমরা করেই ছাড়বো।
ওটাই, বিয়ে হলে বাড়িতে আসবো, না হলে আসবো না।
হ্যাঁ এটাই কথা, বিয়ে করাই লিখবি। ইস মা ভাই, আর ভাল লাগে তোর দাগ উঠে গেছে।
আরে ভাই খালি।
এই তুই ভবঘুরের সাথে কি করিস রে? ইনা বনবাসে গেছে।
আরে কথাবার্তা ভালো করে ঘোষ, কাক ভালো করে ঘোষ, ইয়ে তো আমার গুরু। হ্যাঁ গুরু, আপনি উঠে আসে, বসেন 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 বসেন। কাক কি করছ রে?
কে রে ভাই, সুস নিলয়?
হ্যাঁ, এর মাথা মনে হয় খাসে রে।
মাথাটাও খাসু।
হে কি মাথা খাচ্ছে রে? হ্যাঁ, কথাবার্তা ভালো করে কোস। তুই আমার গুরু, সম্মান দিয়ে কথা কবু, মিশা আদায় কোনো কথা কবু না। বেশি কথা বলে একটা মুখত বেরি মেরে একটা মুখ ভাঙে দেবো।
ও মাই, এ কি কয় রে ভাই, দেখ তো।
এমনি বাপে মারে পিঠ টিট ছিলে দিছে, এর সাথে থাকলে বিয়ে শাদী হবে না।
চ তো ভাই, চ চ চ চ।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
এ শোন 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 শোন, দুটো মিনিট একটা কথা শোনা যায়। যাই, তোরা বিয়ে করবো?
হ্যাঁ।
এটাই ভালো কথা শোনা যায়। যাই যাই, এটি বস বস, এটি বস।
কি করবো ক, ভালো একটা পরামর্শ দিয়ে যান, তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
তে গুরু আমি কয়ে করো কা
শুরু করে দে।
তে তোরা যে বিয়ে করবে যাচ্ছু, বিয়ে করার ঝাল জানিস? হ্যাঁ, বিয়ে করে কি করবো তোরা?
দেখ তো কি কয়, বিয়ে করে কি কর্ম বলে। হে হে, বিয়ে করে সংসার কর্ম হে, চলবো হবি বছর গেলে ঘুরমো, মানুষে ঘুরিচ্ছে না।
তাই লয়। এ ভাই চ তো, এর সাথে থাকলে বিয়ে হবে না, চ তো।
চ চ চ চ চ।
চ।
এ সোরা পাড়া বেরি করিস কে? বস না বস, খালি পাড়া বেরি করে। এই যে বিয়ের মনে হয় ইয়ে উঠে গেছে করে। দেখি বসে কেন, বসে কেন, কথা শোনা করে।
এ ভাই বস তো, দেখতো এরা কি কয়, এটি বসে তো।
এই যে বিয়ে যেন করলই না, হয়তো বিয়ে করবো করে সমস্যা নাই। আমার কথা কথা শোন, আমার গুরু আমাকে উপদেশ দিল এটি, সেটা শুনেই তো আমি গুরুর ভক্ত হয়ে গেছি। গুরুর কথাগুলো শোন।
স্যান্ডেল ফালে বসি। বস ভাই বস, স্যান্ডেল ফালে বস।
হ্যাঁ, ভালো করে স্যান্ডেল টাইমে বস। এটি
বস দেখি কি কয়, কথাটা শুনি আগে। স্পিডত লাগিচ্ছে রে।
পিঠত লাগিছে এখন শোনে কই। আচ্ছা তোরা কি চাস প্রতিদিন তোর বাপ মায়ের সাথে কেঁচা লোক
না, তা তো চাই না।
তারা পাচ্ছুনকে? কথাগুলো ভালো করে আগে শোনে, মাথার মধ্যে লে, গুছে গুছে লে। বিয়ে যে করবু, তোর বোন নাই? তোর বোনের সাথে কেঁচা লবি, আশেপাশে দিলে পাড়া প্রতিবেশী আছে তাদের সাথে কেঁচা লবি। তুই যে ধরে এই কুটকের না কে না কে কুটকের বেটি ব্যান তাকলে এসে তুলবো বাড়ি বাড়ি তুললু, তুলে মনে কর যে আসে না কান পড়া দিবি, ওই কান পড়া দিবি, যাই তোর মনে কর তোর মায়ের সাথে লাগবো কেঁচাল, তোর বোনের সাথে লাগবো কেঁচাল, তোর বাবার সাথে লাগবো কেঁচাল, লাগে কি করবো সংসার যাবি আলাদা হয়ে। তো তুই কি চাচ্ছ সংসার আলাদা করে খাবো তুই? হ্যাঁ তে মনে কর দেখ শোন, তোর মা তো কিন্তু 10 মাস 10 দিন পেটত নিয়ে মনে কর দে আসলো, বুঝিস নি?
না।
তে মনে কর যে ইঙ্গে হয়ে থাকা লাগবি, মনে কর এভাবে থাকবো যে আমি যতদিন বাঁচবো আমার বাপ মাওক নিয়েই থাকবো। আর কুটকের না কুটকের একটা বেটি আসবি, আসে তার কথা মতো উঠবু বসবু খাবু দাবু, এলে করলে হবি?